কাজ। আমি রোজাদার ব্যক্তি, আমার একটু সময় টমায় কাজে দেবে তা না। এক এক মিস্ত্রি আসে এক এক জায়গাতে, কয় যে ছাদের পাতে মাল লাগাই এসে এটা পরে তুলছে। আগে কার্টুনটা ধোয়াসি, কার্টুনটা ভিজাই কিছু না হলেও 30 কেজি ওজন। পারবান কি উঁচু করতে লোককে ডাক দেবো না কি করবো? এই যে এত মাল, আল্লাহ আল্লাহ আমার একটু শক্তি দিয়ে আল্লাহ, এই রোজা দেখে এই মাল উঁচু করা কি চাইতে কোনো কথা? হ্যাঁ আল্লাহ, আমার একটু শক্তি দিয়ে আল্লাহ, এই 30 কেজি মাল যাতে আমি একবারে তুলে ফেলতে পারি। আজকে একটু যাই, তিনতলার ঘরটা লাগাইতে পারি নিচতলায়। আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ, যারা রোজা থাকে তারা বলে আল্লাহ শক্তি দিয়ে দেয়। আল্লাহ ভরসা আল্লাহ।
ভাই, আপনি কি রোজা আছেন?
জি ভাই, আমি রোজা আছি।
তো এত পরিশ্রম করছেন?
ভাই, এ কর্ম করে খাইতে হয় তাই করতেছি ভাই, রোজা তো থাকতেই হবে, যেহেতু 11 মাস পর একটা মাসের রোজা আসে, এই রোজাটা খুব ভালোভাবে থাকতে হয়।
ওরে আল্লাহ, এই মাল কোথায় যাবে ভাই?
এ নিচতলায় যাবে ভাই, এসব ফিটিং এর মাল, ফিটিং।
ওরে বাবা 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 বাবা, এই চারতলাতে তিনতলায়, এই একতলা নিচের তলায় যাবেন?
জি জি, চারতলাতে নিচতলায় যাবে।
ও আচ্ছা, তাহলে তো আপনার ডিস্টার্ব করলাম ভাই। তাহলে কি আপনি সব রোজা আছেন?
জি আলহামদুলিল্লাহ, সব রোজায় আছি, কিন্তু আপনার পরিচয়টা আমি পেলাম না। আপনি কি করতেছেন এসব? আমি রোজাদার ব্যক্তি, আপনি এইসব কি, আপনার বাসা কোন জায়গায়, কি উদ্দেশ্য কি বলেন তো?
ভাই, আমি আসলে এই ছোটখাটো ভিডিও তৈরি করি, যারা অসহায় গরিব ওই তাদের কিছু কিছু কথা নিয়ে ছোট ছোট স্ক্রিপ্ট তৈরি করি, শর্ট ভিডিও তৈরি করি। তাই ভাবলাম যে আপনি এই রোজা থেকে এত পরিশ্রম করছেন, দেখলাম ছাদের পারে পাইপ টাইপ সরাচ্ছেন এই আর কি।
আরে ভাই, আমার মনে খুব কষ্ট, খুব কষ্ট।
ও আচ্ছা, তাই? তাহলে তো আপনার ডিস্টার্ব করলাম।
না রে ভাই।
আচ্ছা, জাতি জাতি কথা হোক, যেহেতু আপনার মাথায় তো প্রচন্ড লোড, আপনার আসলে রোজাদার ব্যক্তি, আমার কষ্ট দেওয়া উচিত না, তারপরেও আপনার ভিডিও না নিলেও হচ্ছে না। তাহলে যে ভাই আপনি সবগুলো রোজা তো আছেন নাকি?
জি ভাই আছি সবগুলো।
কষ্ট হয় না আপনার?
এখন রোজা থাকতে ভাই সেরকম কষ্ট হয় না, লোকে কয় খুব কষ্ট হয় কষ্ট হয়, ওই আমি তো কদিন থাকলাম তো কষ্ট কি জিনিস আল্লাহর রহমতে বুঝতে পারলাম না, বুঝেছেন? আর এই রোজা থাকতে খুব ভালো লাগে, যেহেতু 11 মাস পর একটা রোজা আসে, এক মাসের রোজা, এই রোজাটা করতে পারলে জানটার ভিতরে খুবই ভালো লাগে।
জি জি
আর যখন ওই যে সন্ধ্যা লাগলে আজান দেয়, ইফতারিটা করতে হয়, সেখান থেকে ভাই মনে হয় যে বেহেস্তের যে একটা বাতাস, ওই বাতাসটা সম্পূর্ণ রোজাদার ব্যক্তিকে গায়ে লেগে যায়।
জি, এ কথাটা সত্য বলেছেন অবশ্য। আমারও খুব ভালো লাগে যখন সারাদিন রোজা থাকার পরে ইফতারি করি, পানিটা যখন ভিতরে যায় তখন মনে হয় যে শীতল হয়ে গেল বুকটা।
যাই হোক,
আর তারপরে ভাই একটা কথা, এই রোজাদার ব্যক্তিকে আল্লাহ পরীক্ষা করে, আল্লাহ পরীক্ষা করে রোজাদার ব্যক্তিকে, যারা গরিব মানুষ এরা মনে করেন যে আপনার দিন আনে দিন খায়, ইগার ভিতরেও একটা মজা আছে। মজাটা কি শুনবেন? এই যে রোজা থেকে কাজ করে যে টাকাটা পায়, এই টাকাটা সম্পূর্ণই হালাল টাকা, এর ভিতরে কোনো রকম কোনো খাত নেই।
জি, ভেজাল নেই। জি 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 জি, আপনার কথা সাথে আমি একমত। জি ভাই, আপনার কথা শুনে তো আমার খুবই ভালো লাগলো, বুঝেছেন? তাহলে আমি যদি আপনাকে কিছু দিতে চাই তাহলে আপনি কি নিবেন?
ভাই আপনি যদি আমার কিছু দেবেন তা খালি খালি তো দেবেন না, কি উদ্দেশ্যে দেবেন বলেন?
অবশ্যই। উদ্দেশ্য তো একটা আছে, আপনাকে আমি কিছু দেবো আর আপনি আমাকে কিছু দেবেন না, তাহলে তো আর হয় না। হয় কোন?
কি দেবেন বলবেন তো?
আপনাকে যদি এখন 500 টাকা দিই, তার বিনিময়ে আপনি কি দেবেন আমাকে?
500 টাকা আপনি দেবেন আর আমি নেবো, তাই তো ভাই?
জি জি
এখন 500 টাকা এখন রোজা রমজান মাসে অনেকে অনেক পালি দেয়।
জি
কেউ হইল কি আপনার জাকাত দেয়, কেউ সাহায্য দেয়, কেউ হইল কি আপনার ইফতারি খাতি দেয়।
জি জি জি
হ্যাঁ, এরকম মন মানসিকতাকে মানুষ দান ধ্যান করে।
জি।
কিন্তু এই দানটা যদি 12 মাস যদি আপনি দান করতেন না, তাহলে আপনার আল্লাহ পাক খুব ভালো রাখতো, খুব মানে আপনার শরীর গতি সংসার ধর্ম জানে যা আছে সবকিছুই ভালো রাখতো। কিন্তু আপনি এই যে রোজা এসে, রোজা আসলেই আপনি এখন দান করছেন, এই দানটা কি 11 মাস করেছেন আপনি?
ভাই, আমি দান করছি না তো, আপনার ভুল হচ্ছে, আমি দান তো করতেছি না। আপনার আমি 500 টাকা দিব, তার বিনিময়ে আপনি আমাকে কিছু দেবেন।
আমি গরিব মানুষ, আমার তো দেওয়ার মতন কিছু নেই, একমাত্র শ্রম ছাড়া।
না ভাই, আপনার শ্রমও দিতে হবে না।
তাহলে ভাই আমি কি জিনিস দেবো আপনার? আপনি আমার 500 টাকা দেবেন, আমি তো বুঝতেই পারছি না।
ভাই, বেশি কিছু না, আপনি তো রোজা আছেন, তাহলে আপনি যদি এখন রোজাটা ভেঙে দেন তাহলে আপনার আমি 500 টাকা দেবো।
ভাই আপনি যে রোজাটা ভেঙে দেওয়ার কথা বললেন, আপনি কি একবারও ভেবেছেন? ভাই আপনি কি মরবেন না? আপনার মরণের কি ভয় নেই?
ভাই, আপনি তো বিষয়টা বুঝতে পারলেন না। অবশ্যই আমার মরণের ভয় আছে। আমি বললাম যে আপনি যে আমি আমার কাছে 500 টাকা নেবেন, তার বিনিময়ে তো আপনাকে কিছু দিতে হবে, হবে না?
অবশ্যই আপনার কিছু দিতে হবে, তাই বলে আমি এই একবেলা হয়ে গেছে আর এক বেলার জন্যই আপনার কাছে আমার রোজা 500 টাকাই ই করতে হবে, ভাঙতে হবে, আমার এই নিয়ে তো আমার ভিতরে নেই। আপনি যদি মনে করেন যে 10 লাখ টাকা দেবেন, তাও আমি নিয়ে আলা না, আমি রোজা ভাঙতে রাজি না ভাই।
ভাই, আপনি আর একবার ভাবেন, দরকার হলে আরো 500 টাকা দেবো, আপনার 2 দিনকের হাজিরা দিয়ে দেবো আমি।
বলছি ভাই, আমার কবরের হিসেব কি আপনি দেবেন?
অবশ্যই না।
তাহলে আপনার কবরের হিসেব কি আমার দেওয়া লাগবে?
না।
তাহলে আপনার এই 500 টাকাও ভাই আমি নেবো না, আমি রোজাও ভাঙতে।